আমাদেরকে সংকেত দিলেন, সেটা হচ্ছে যুবসমাজ যখন খেলাধুলার মধ্যে মত্ত থাকবে তখন এই অঞ্চলের যুবসমাজ মাদককে না বলবে। ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি আমাদের অঞ্চলের ছেলেরা ইনশাআল্লাহ সোনার ছেলে। মাদকের কালচার যদিও বাংলাদেশে ভরে গেছে, শিয়ালকোটে মাদকের কালচার ইনশাআল্লাহ আমি বলতে পারি নাই ভাইয়েরা আমার। আমার সফরসঙ্গী বৃন্দ এবং পার্বতীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব ইফতেখার হাবিব সাহেব এবং উপস্থিত আজকের এই সভার সভাপতি জনাব মাহফিজুল ইসলাম মাসুম ভাই, তিনি আরাফাত রহমান কোকো পরিষদের সুযোগ্য গবেষণা বিষয়ক সম্পাদক এবং আমাদের জেলা আরাফাত রহমান কোকো পরিষদের সম্মানিত আহ্বায়ক এবং আমার সামনে শিয়ালকোট একাদশ এবং মন্ডল একাদশ, সর্বোপরি এই অঞ্চলের যুবসমাজ সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু ও আদাব। আজকে আপনারা সুন্দর একটি টুর্নামেন্টের মধ্য দিয়ে এই অঞ্চলের যুবসমাজ একটি বিষয়ে আমাদেরকে সংকেত দিলেন, সেটা হচ্ছে যুবসমাজ যখন খেলাধুলার মধ্যে মত্ত থাকবে তখন এই অঞ্চলের যুবসমাজ মাদককে না বলবে। ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি আমাদের অঞ্চলের ছেলেরা ইনশাআল্লাহ সোনার ছেলে। মাদকের কালচার যদিও বাংলাদেশে ভরে গেছে, শিয়ালকোটে মাদকের কালচার ইনশাআল্লাহ আমি বলতে পারি নাই ভাইয়েরা আমার। আমি আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, যদি কেউ মাদকে আসক্ত থাকে আমরা তাকে ভালো পথে ফিরে নিয়ে আসার চেষ্টা করবো ভাইয়েরা আমার। আমরা একজন দুইজন সবাই গিয়ে তাকে ভালো পথে ফিরে আনার চেষ্টা করব এবং মাদক মাদক মুক্ত শিয়ালকোট ইনশাআল্লাহ আমরা গঠন করতে চাই।
আজকে একটি কথা না বললেই নয়, আপনারা জানেন বিগত দুই হাজার আঠারো সালে আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, এই অঞ্চল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিকভাবে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম। আপনাদের অশেষ দোয়া এবং আল্লাহর রহমতে আগামী যে পার্লামেন্ট নির্বাচন আসছে, এই পার্লামেন্ট নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী। আপনারা যুবসমাজ যদি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ আগামী দিন আমার জন্য অনেক সুগম হবে। যুবসমাজ যদি আমার কথা বলে, যুব যুবসমাজ যদি আমার জন্য কাজ করে, যুবসমাজ যদি আমার পাশে দাঁড়ায়, ইনশাআল্লাহ আমি আশা করব এই যুব সমাজকে দিয়ে পার্বতীপুর ফুলবাড়িকে দখল করা কোনো অসম্ভব ব্যাপার নয় ভাইয়েরা আমার। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সময় সংক্ষিপ্ত, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে। আমি আপনাদেরকে আপনাদের সকলের কাছে সহযোগিতা প্রার্থনা করছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। উন্নয়নের কথা নাই বললাম, আমার উন্নয়নের ব্যাপারে আপনারা সকলেই জানেন, সকলেই বলতে পারেন, সকলেই দেখেছেন। তাই আপনাদেরকে একটি কথা বলবো, আমার সাথে আপনারা থাকলে ইনশাআল্লাহ এই পার্বতীপুর এবং ফুলবাড়ির সাধারণ মানুষের জন্য আমরা কাজ করতে পারবো। ভাইয়েরা আমার, আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।